দু হাজার বারো সালের পাঁচই জুলাই সন্ধ্যের মুখে রোজকার মতোই গোবরডাঙ্গা স্টেশনে এসে থামল ভিড়ে ঠাসা বনগাঁ লোকাল। ট্রেন থেকে নামলেন তরুণ এক শিক্ষক। চোখে মুখে সামান্য ক্লান্তি থাকলেও অসম্ভব সপ্রতিভ তার চেহারা। বর্ষাকালের বিকেল, ঈশান কোণে মেঘ জমেছে। অন্যান্য দিনের তুলনায় স্টেশন চত্বরও বেশ কিছুটা নিস্তব্ধ। লোকজনের আনাগোনা এমনিতেও এই স্টেশনে কম। ট্রেন থেমেছিল তিন নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে সোজা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে হাঁটা দিলেন সেই তরুণ। আপাতত স্টেশনের বাইরের বাইক গুমটি, সেখান থেকে সোজা বাড়ি। কিন্তু সব হিসেব উল্টে পাল্টে দিল এক বীভৎস শব্দ। বিনা মেঘে বজ্রপাতের মতো জমাট নিস্তব্ধতা ছিঁড়ে ফেলল ধাতব শব্দ, গুলির আওয়াজ। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পেছন থেকে আসা গরম সীসার দানা পাঁজর ভেদ করে বেরিয়ে গেল সেই তরুণের। ধুলা ভর্তি রাস্তায় নিজের রক্তের উপরই মুখ থুবড়ে লুটিয়ে পড়লেন তিনি। লুটিয়ে পড়ল প্রতিবাদের এক জ্বলন্ত প্রতিমূর্তি, চির উন্নত শির বরুণ বিশ্বাস।
উনিশশো বাহাত্তর সালের বারোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার এক প্রত্যন্ত গ্রাম সুটিয়ায় জন্ম হয় বরুণ বিশ্বাসের। জগদীশ বিশ্বাস ও গীতা বিশ্বাসের কনিষ্ঠ পুত্র বরুণ ছোটবেলা থেকেই ছিল অত্যন্ত মেধাবী। পেশায় কৃষক জগদীশবাবু ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালানোর জন্য দিনে দিন মজুরি করতেন আর রাত্রে যাত্রা দলে গান গাইতেন। ছোটবেলাটা খুব অভাবের মধ্যে দিয়েই কেটেছে বরুণের। নিম্ন মধ্যবিত্ত পরিবার, নুন আনতে পান্তা ফুরোয়। তবু পড়াশোনার ইচ্ছে আর তাগিদের অভাব হয়নি। সেই অঞ্চলেই উচ্চ প্রাথমিক থেকে হাই স্কুল হয়ে গোবরডাঙ্গা হিন্দু কলেজ থেকে স্নাতক হওয়ার পর উচ্চশিক্ষার জন্য বরুণ চলে আসেন কলকাতা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পাশাপাশি নিউ ব্যারাকপুরের বিটি কলেজ থেকে বিএড ট্রেনিংও করেন। সে সময় পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েও সাধারণ মানুষের মাঝখান থেকে কাজ করবেন বলে শিক্ষকতার পেশাই বেছে নেন বরুণ।
উনিশশো আটানব্বই সালে কলকাতার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান মিত্র ইনস্টিটিউশনের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন বরুণ। মৃত্যুর দিন অবধি তিনি ওই প্রতিষ্ঠানেই শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। চশমা আটা গতে বাঁধা মাস্টারমশাই তিনি কোনো কালেই ছিলেন না। ছাত্রদের সঙ্গে বন্ধুর মতো মিশে যেতে পারতেন।
সহজ হাসি খুশি জীবনযাপনে বিশ্বাসী ছিলেন, তেমনই সহজ ছিল তার পড়ানোর ধরন। সিলেবাসের বাইরের জগৎটাকে মেলে ধরতে চাইতেন ছাত্রদের সামনে। কথায় কথায় উঠে আসত দেশ বিদেশের কথা, সাহিত্য নিয়ে নানান টুকিটাকি গল্প। আড্ডার ছলে নিজের মাতৃভাষাটাকে আরেকটু ভালোবাসতে শেখাতেন ছাত্রদের। সকলের কাছেই প্রিয় শিক্ষক ছিলেন তিনি। পাশাপাশি নিজের কর্মক্ষেত্রে প্রধান শিক্ষকের অনৈতিক কাজের বিরুদ্ধেও প্রতিবাদ করতে ভুলতেন না। মুখ বুজে সমস্ত অন্যায় মেনে নেওয়ার এই যুগে স্রোতের বিপরীতে বরুণ হাঁটতেন ছাত্রজীবন থেকেই। শুধু প্রতিবাদ নয়, অজুহাত দিয়ে যখন এ সমাজ পাশ কাটায় মানবিক দায়িত্ব থেকে, তখন বারবার নিজের কাঁধে সব দায়ভার তুলে নিতেন অনায়াসে।
সেই সময় গাইঘাটা অঞ্চলে প্রতি বছরই বন্যা দেখা দিত। দু হাজার সাল নাগাদ ইছামতি ও যমুনা নদীর বন্যার হাত থেকে মুক্তি পেতে এলাকার মানুষকে একত্রিত করে খাল তৈরি করার জন্য আন্দোলন শুরু করেন বরুণ। প্রথম দিকে এলাকার নেতারা বিরোধিতা করলেও বরুণের জেদ আর উদ্যমের কাছে পরাস্ত হয় সব রাজনৈতিক বাধা। বলতে গেলে এই আন্দোলন থেকেই বরুণের পথ চলা শুরু।
গাইঘাটার সুটিয়া অঞ্চল ছিল বেশ কুখ্যাত। এই গ্রামকে বলা হতো ধর্ষণ গ্রাম। চব্বিশ পরগনা জেলার সুটিয়া ও তার আশেপাশের গ্রামগুলোতে সে সময় তাণ্ডব চালাতো একদল মানুষরূপী পিশাচ। কুখ্যাত সুশান্ত চৌধুরী ও বীরেশ্বর ঢালির নেতৃত্বে বেশ কয়েক বছর ধরে দাপিয়ে বেড়াতো কুড়ি পঁচিশ জনের এক সমাজ বিরোধী দল। খুন, জখম, তোলা আদায়, জোর জুলুম তো ছিলই, তার পাশাপাশি শুরু হয়েছিল বিভিন্ন রাজনৈতিক নেতাদের মদত প্রশ্রয়ে পরিবারের সদস্যদের সামনেই চলত অকথ্য যৌন নিপীড়ন। দু হাজার থেকে দু হাজার দুই এই দু বছরে প্রায় তেত্রিশটি ধর্ষণ ও বারোটি খুন হয় সুটিয়া এলাকায়। বিভীষিকাময় অবস্থা, ক্ষোভে অপমানে ভেতরে ভেতরে ফুসলেও সবার মনেই চাপা ভয়। আইন শৃঙ্খলা বাহিনীর আওতাধীন হয়েও সাহস নেই অভিযোগের। এমনই যখন অবস্থা, তখন দু হাজার দুই সালের পয়লা আগস্ট সুটিয়া বাজারে ডাক দেওয়া হলো প্রথম প্রকাশ্য এক প্রতিবাদ সভার। সভায় এলেন অনেকেই, কিন্তু মঞ্চে উঠে বক্তৃতা করার সাহস পেল না কেউ। সেই থমথমে পরিবেশে সবাইকে চমকে দিয়ে ভিড়ের ভেতর থেকে মাথা উঁচু করে এগিয়ে এলেন বরুণ বিশ্বাস। মাইক হাতে তুলে নিয়ে বললেন, আমরা যদি আমাদের মা, বোন, স্ত্রী ও মেয়েদের নিরাপত্তা দিতে না পারি, তবে আমরা সভ্য সমাজে বাস করার যোগ্য নই। আমাদের যদি ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস না থাকে, তাহলে আমাদের শাস্তি হওয়া উচিত। আসুন আমাদের সঙ্গে যোগ দিয়ে আমাদের মহিলাদের সম্মান রক্ষা করুন।
মঞ্চে সেই প্রথম সমাজ বিরোধীদের চোখে চোখ রেখে অন্যায়ের বিরুদ্ধে উঠল এক নতুন প্রতিবাদী কণ্ঠ। পরদিনই সুটিয়ার হাট চালায় সাধারণ মানুষের উপস্থিতিতে গড়ে ওঠে সুটিয়া গণধর্ষণ প্রতিবাদ মঞ্চ। সেই প্রতিবাদী মঞ্চের নেতৃত্ব দিতে এগিয়ে আসেন দৃঢ়চেতা নির্ভীক যুবক বরুণ বিশ্বাস। শুরু হয় আন্দোলন, নৃশংসতার নিপীড়নের প্রতিবাদী অধ্যায়। দুষ্কৃতকারীদের তালিকা করে শাস্তির দাবি উঠল। সকলের দরজায় গিয়ে কড়া নেড়ে সাহস দেওয়া হলো এদের বিরুদ্ধে আওয়াজ তুলতে। ষোলোই আগস্ট আঠেরোটি গাড়ির কনভয় সাজিয়ে এসডিও, এসডিপিও, ওসির কাছে ডেপুটেশন দিল সুটিয়ার মানুষ। সেদিন সাহস করে রাস্তায় নেমেছিলেন নারীরাও।
বরুণ তখন সুটিয়ার সাধারণ মানুষের কাছে সাহসের প্রতীক। নির্যাতন নিপীড়নের শিকার যারা, তাদের স্বাভাবিক জীবনে আসার জন্য উৎসাহিত করতেন তিনি। নির্যাতিত মহিলার বিয়ের ব্যবস্থাও করে দিয়েছিলেন। বিচার পাওয়ার আশায় অনেকে থানায় অভিযোগ দায়ের করার শক্তি পান বরুণের চেষ্টাতেই, যার ফলে ধরা পড়ে বীরেশ্বর সহ পাঁচজন। শাস্তি হয় যাবজ্জীবন কারাদণ্ড। মূল অপরাধীরা ধরা পড়ার পর গ্রামে সাময়িক শান্তি ফিরে আসে, কিন্তু জেলে বসেই সুশান্ত চৌধুরীরা অঙ্ক কষতে থাকেন বরুণ বিশ্বাসকে চিরতরে সরিয়ে ফেলার অঙ্ক। জেলে বসেই ঠিক করা হয় ভাড়াটে খুনিদের।
অবশেষে দু হাজার বারো সালের পাঁচই জুলাই সেই কালো দিনে গোবরডাঙ্গা স্টেশনে পেছন থেকে বরুণ বিশ্বাসকে গুলি করে দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় প্রায় আধ ঘন্টা স্টেশনে পড়েছিলেন বরুণ। সেদিন ভয়ে তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি একটি লোকও। পুলিশ কেস হবে বলে হত্যাকারীদের চোখ রাঙানিকে উপেক্ষার সাহস করেনি। রক্তক্ষরণ হচ্ছিল ক্রমাগত। ঠিক সময়ে হাসপাতালে নেওয়া হলে হয়তো বাঁচতে পারতেন, কিন্তু যতক্ষণে হাসপাতালে নেওয়া হলো ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন তিনি। বরুণ বিশ্বাসকে হারিয়ে আরও একবার ফুঁসে উঠেছিল সুটিয়াবাসী। ছয়ই জুলাই ভরা বর্ষা মাথায় শয়ে শয়ে গ্রামবাসী এসেছিলেন তাদের মাস্টারদাকে চোখের জলে শেষ বিদায় জানাতে। শখানেক ক্ষুব্ধ নারী হাতা খুন্তি ঝাঁটা নিয়ে আক্রমণ চালিয়েছিল পুলিশ ফাঁড়িতে। প্রধান সড়ক বন্ধ করে রাখে দেওয়া হয়েছিল প্রায় দশ ঘন্টা। চল্লিশ হাজার লোক এসেছিল তার অন্তিম যাত্রায়। সব ছুঁয়ে শপথ নিয়েছিল অনেকে। তারা পণ করেছিল বরুণ হত্যার জন্য দায়ী সকলের শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার।
এর বেশ কিছুদিন পর বরুণবাবুকে হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয় দুষ্কৃতিকারীদের। কিন্তু ভাড়াটে খুনিরা ধরা পড়লেও কার বা কাদের নির্দেশে এ খুন তার উল্লেখ মাত্র নেই সিআইডির চার্জশিটে। এ সমাজ বরুণের মতো এক শিক্ষক, এক অনুসরণীয় মানুষকে হারিয়েছে। মেকি দেশপ্রেমের এই সমাজে প্রকৃত দেশপ্রেমের শিক্ষা রেখে গেছেন বরুণ বিশ্বাস। শাসক ও প্রশাসনের মদতে চলতে থাকা নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ মঞ্চ তৈরি করে দেখিয়েছিলেন শিক্ষকের পাঠদান শুধু চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়। তাই শহীদ বরুণ বিশ্বাস তার এলাকা সুটিয়া থেকে জেলা, রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের প্রান্তে প্রান্তে পৌঁছে গেছেন। তিনি বলেছিলেন, ধর্ষণকারীদের মুখোমুখি হওয়ার সাহস যদি না থাকে তাহলে ওদের থেকেও বেশি শাস্তি হওয়া উচিত আমাদের। সেই কষাঘাত বুকে নিয়েই অভয়া হত্যার প্রতিবাদে মানুষ পথেই রাত জাগে, শপথ নেয় বরুণের মতো হওয়ার শপথ।